2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় LOGIC না করে মানে Notes লিখে কি full marks পাওয়া যাবে? এটা বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু মানে একটা খুব চিন্তার বিষয়। অনেকেই ভাবছে আমি তো LOGIC পারি না, তাহলে আমি Notes লিখে কি full marks পাবো, আমি কি কম মার্কস পাবো, আমি কি মানে লিখিত পরীক্ষা 80-80 পাবো না? এটা নিয়ে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু চিন্তায় আছে। আমি তোমাদের আজকে ডিটেলসে বলে দিচ্ছি, যারা LOGIC করবে না ভেবেছো, Notes লিখে তুমি full marks পাবে কি পাবে না, আর কি কি তোমার সুবিধা হতে পারে, কি কি তোমার অসুবিধা হতে পারে, আমি তোমাদের পুরোটা বলছি, মন দিয়ে ক্লাসটা করো। আর যারা আমার চ্যানেলে নতুন, philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। এই চ্যানেল ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, তাও আবার ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। যে টিউশনে তোমরা যাও টাকা দিয়ে পড়তে, সেই টিউশন আমি তোমাদের পড়ানোর সুযোগ করে দিয়েছি, একদম অধ্যায় ধরে Notes থেকে শুরু করে প্লেলিস্ট ভিজিট করলেই 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। যুক্তি থেকে বচন অধ্যায়, বচনের বিরোধিতা, 12টা অধ্যায় সম্পূর্ণ Notes থেকে শুরু করে কোনটা কোন অধ্যায়ে আসবে Notes, কোনটা 8 মার্কের নোট আসবে, কোনটা 8 মার্কের LOGIC আসবে, MCQ SAQ উত্তর সহ অধ্যায় ধরে যেগুলো তোমরা সারা বছর টিউশনে পড়েছো সেই টিউশনটাই আমার কাছে পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। LOGIC কোন অধ্যায় বুঝতে পারছো না, কোন অধ্যায় Notes লাগবে, পুরো টিউশনটা ভিজিট করে দেখে নেবে এবং লিখে নেবে, এবং ক্লাস চলছে। তো কি বললাম আজকের ক্লাস, কি বললাম যে পরীক্ষায় Notes লিখে তুমি full marks পাবে কি পাবে না, আর হচ্ছে কি কি অসুবিধা হতে পারে বা তোমার সুবিধা কি কি হতে পারে। দেখো, তুমি যদি পরীক্ষায় Notes লেখো 8 মার্কের Notes, যেমন তোমাদের পরীক্ষায় 8 মার্কের Notes আসবে, তো 5 8টা 40, তুমি যদি Notes লেখো তুমি পাবে কি পাবে না? 100% পাবে তুমি, 100% একদম 8-এ 8ই পাবে, মানে 8-এ 8ই পাবে। তাহলে কত হলো? 5টা 8 মার্কের নোট লিখে কত? 40-এ 40, কনফার্ম হয়ে গেল 40 তোমার। ক্লিয়ার? এবার প্রশ্ন আসি MCQ SAQ। তাই Notes লিখে তোমার কিন্তু 40-এ ব্রড যে প্রশ্ন, যেটা 5টা 8 মার্কের যে আসবে, সেটা তুমি 40-এ 40 পেলে, যে বন্ধু তোমার LOGIC করবে সেও যেমন 40-এ 40 পাবে, তুমিও কিন্তু 40-এ 40ই পাবে। ক্লিয়ার? তাহলে তুমি আর তোমার বন্ধু কিন্তু সমান হয়ে গেল। ক্লিয়ার? এবার তুমি Notes করবে, তোমার বন্ধু LOGIC করবে, সুবিধা কার, তোমার না ওর? তুমি কি 80-80 পাবে না? ওই কি শুধু 80-80 পাবে? কার পসিবিলিটি বেশি? তুমি Notes লিখে কি 80-80 পাবে না? তুমি অবশ্যই পাবে, তুমিও পাবে। কীভাবে পাবে?
তুমি প্রত্যেকটা অধ্যায় থেকে যাই পড়ো না কেন, আমার এখানে পড়তে হবে তোমাকে, কারণ আমি তো তোমার কাছে টাকা নিইনি যে আমার কাছে পড়ো। তুমি যেখানেই পড়ো না কেন, তোমার যা দরকার তুমি টিউশনে সেগুলো আমাকে একটু মিলিয়ে নেবে, ব্যাস এটুকুই চাই, তাহলে বুঝতে পারবে এটা কোন চ্যানেল, আদারওয়াইজ কিছুই না, ঠিক আছে? আমার চ্যানেলে একটা লক্ষ্য আছে তো, কারণ এখানে তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, কারণ নিজে খেটে খুটে ফুল টিউশন পড়ানো তো সহজ না। এই টিউশন পড়িয়ে মানুষ লাখ লাখ টাকা কামাই করে, সেখানে আমি পুরো টিউশনটা তোমাদেরকে দিয়ে দিয়েছি, তো ঠিক আছে? তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তো আমি বলছি যে তোমরা যে 40-এ 40 মানে 8 মার্কের নোট লিখে 40-এ 40 পেয়ে যাবে, কিন্তু এমসিকিউ এসিকিউ কী হবে? এমসিকিউ এসিকিউ তো অধ্যায় ধরে ধরে সিলেক্ট করা আছে, মানে এমন নয় যে একটা অধ্যায় থেকে সব প্রশ্ন, তা তো নয়, যেটা যে অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসবে কয়টা এসিকিউ আসবে সেটা তো আমার ক্লাসে তোমরা ক্লাসগুলো ভিজিট করলেই বুঝতে পারবে কয়টা আসবে, আমি লিখেও দিয়েছি। কিন্তু তারপরও আমি বলছি, যেটা মনে করো LOGIC অধ্যায় নয়, সেটা থেকে তো মনে করো তুমি যেখানেই পড়ো না কেন সেগুলো থেকে যা এমসিকিউ দিয়েছে এসিকিউ, সে যদি ভালো সাজেশন দেয় ফুল টিউশনে তোমার, তাহলে তো 100% কমন পেয়ে যাবে, 100%। তার মানে কি, সেই অধ্যায়টা থেকে তুমি পুরো নাম্বার পেয়ে গেলে, এমসিকিউ এসিকিউ পেয়ে গেলে, যেহেতু LOGIC নেই। এবার যে বন্ধুটা LOGIC করবে সেও পেয়ে গেল, মানে তুমি আরও সমান সেই অধ্যায়ে। যেমন মনে করো যুক্তি অধ্যায়, সেখান থেকে কোনো LOGIC নেই, তুমিও পেয়ে যাচ্ছ full marks সেই অধ্যায় থেকে, তোমার বন্ধু যে LOGIC করবে সেও full marks পেয়ে, তা তুমি Notes লিখেও full marks পেয়ে যাচ্ছ, তোমার বন্ধু কিন্তু Notes লিখে full marks পেয়ে যাচ্ছে। তাহলে কী হলো, ব্যাস ওই অধ্যায় তো কমপ্লিট হয়ে গেল। এবার যে অধ্যায়গুলো LOGIC অধ্যায় আছে সেখানে তুমি Notes করলে তোমার কি অসুবিধা, তোমার বন্ধুটা যে LOGIC করবে তার কি সুবিধা, সেটা একটু দেখে নাও। যে অধ্যায় LOGIC আছে সেই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটা আসে লজিকের প্রশ্ন, আর একটা আসে এমনি যেগুলো নর্মালি যে প্রশ্নগুলো আছে, মনে করো যেগুলো LOGIC ছাড়া, বা LOGIC এমন প্রশ্ন আছে যেগুলো ঘুরে আসে না, কিছু প্রশ্ন আসে লজিকের প্রশ্ন, সেগুলো লজিকের প্রশ্ন ঘুরে আসবেই এবং নাও আসবে, মানে দুটোই আসতে পারে, মানে সরাসরি ঘুরিয়েও দিতে পারে আবার নাও দিতে পারে, ক্লিয়ার? আর এমনি যেগুলো নর্মাল যেগুলো প্রশ্ন, যেমন কাকে বলে, কি কয় প্রকার, যে প্রশ্নগুলো আছে সেগুলো নর্মাল প্রশ্ন। আর যেগুলো মনে করো যেমন বচন অধ্যায় থেকে, ব্যাপ্যতা থেকে, এখান থেকে অনেক প্রশ্ন নর্মাল প্রশ্ন আছে, কিন্তু ঘুরিয়েও আসে প্রশ্ন। কি প্রশ্ন? যেমন ব্যাপ্যতাটা তুমি যদি না জানো, ব্যাপ্যতা থেকে তোমার প্রচুর প্রশ্ন বার করা যাবে। তুমি কয়টা প্রশ্ন মুখস্থ করবে, কারণ তুমি যদি লজিকটা না বোঝো তাহলে ব্যাপ্যতার তুমি একটু মানে উদাহরণগুলো দেখবে, আমার ক্লাসগুলো একটু দেখে নেবে, আমার কোন চ্যানেলটা দেখে নেবে, বচন অধ্যায় সিলেক্ট করে LOGIC থেকে ব্যাপ্যতা থেকে কী কী প্রশ্ন হতে পারে সেটা আমি প্র্যাকটিস করিয়েছি, এক্সট্রা ক্লাস করিয়েছি, মেইন ক্লাস করিয়েছি।
এক তো শর্ট প্রশ্ন আমি লিখে দিয়েছি, সেটা ছাড়াও তারপর লজিকের প্রশ্ন আছে। যারা লজিকটা করবে তার কাছে এই যতই লজিকের প্রশ্ন ঘুরে আসুক সে পারবে। আর যে নোটস করবে একমাত্র লজিক চ্যাপ্টার থেকে, যেগুলো কাকে বলে কি বা এমনি নর্মাল যেগুলো লজিকের প্রশ্ন, লজিকের প্রশ্ন আবার দুই ধরনের আছে, একটা সরাসরি ঘুরে আসে আর এক যে লজিকটা অনেকভাবে হতে পারে সেই লজিকটাই ঘুরিয়ে আসবে। যে লজিকটা মনে করো একটাই প্রশ্ন সরাসরি, সেই প্রশ্নটা সরাসরি যদি ঘুরে না দেয় তাহলে সেটা তুমিও কমন পেয়ে যাবে। কিন্তু যখন ঘুরিয়ে দিবে, যে বন্ধুটা লজিক করবে সে বন্ধুটা কিন্তু পারবে। আর তুমি তো মুখস্থ করবে, তুমি তো নোটস পড়তেছো না, তুমি তো মুখস্থ করবে, তুমি তো বুঝে পড়ছো না লজিকটা যে তুমি পারবে। তাহলে যে বন্ধুটা লজিকটা শিখছে, বুঝতে পারছে, জানে, সে বন্ধুটা প্রশ্ন ঘুরিয়ে আসলেও পারবে, প্লাস পয়েন্ট লজিক যে করছে। আর তুমি তো মুখস্থ করছো, এবার যখন প্রশ্নটা তুমি জানো উত্তর, কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, কারণ লজিকের প্রশ্ন যে কোনো প্রশ্ন দিতে পারে, মানে একই প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে হতে পারে লজিকের, কিন্তু তুমি পারবে না, কারণ তুমি তো মুখস্থ করছো, কারণ তুমি লজিকটা বুঝো নেই। তো এটা হচ্ছে তোমার মাইনাস পয়েন্ট। এর ফলে কি হলো, যে বন্ধুটা লজিক করছে সে নোটসগুলো যেমন তাকেও কিন্তু পড়তে, এমন নয় যে তাকেও পড়তে হবে না, তাকেও পড়তে হবে, কিন্তু তাকেও কিন্তু নোটসগুলো পড়তে হবে, কারণ নোটস থেকেও আবার এমসিকিউ এসিকিউ তো দিয়ে দিবে। তো যে লজিক করবে সে একদম 100% আশিতে আশি পাবে, আবার যে নোটস করবে সেও আশিতে আশি পাবে, যদি না কোনো প্রশ্ন ঘুরিয়ে দেয়। আর লজিকের প্রশ্ন ঘুরিয়ে দিতেও পারে, লজিক যে কোনো প্রশ্ন আসতে পারে। এই হচ্ছে পার্থক্য। এখন তোমার ভাগ্যের উপর ডিপেন্ড করবে তুমি প্রশ্নটা ঘুরিয়ে দিল কি দিল না। আর লজিকের প্রশ্ন, যে অধ্যায়টা লজিকের প্রশ্ন সেটা ঘুরিয়ে দিতে পারে, আর ঘুরে না দিলে যেটা যেভাবে আছে সেটা সেভাবেই দিবে। এবার ঘুরিয়ে দিলে তোমার বন্ধুর প্লাস পয়েন্ট, যে লজিক শিখেছে সে পাবে, আর ঘুরিয়ে দিলে তুমি পাবে না, কারণ তুমি লজিকটা বোঝোনি। এইটাই হচ্ছে প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট। তো আর তোমার যদি তারপরেও যারা নতুন যদি বোঝার ইচ্ছা কীভাবে প্রশ্ন লজিকে ঘুরিয়ে আসতে পারে, এমনি নর্মালি এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে আমি লিখে দিয়েছি যেটা লজিক হিসাবে দেখবে, ওই প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসতে পারে সেগুলো লজিক ক্লাসগুলো যে করবে তার কাছে এমসিকিউ মুখস্থ করতে এক সেকেন্ডও লাগবে না। আমার প্রত্যেকটা অধ্যায় সেভাবেই কমপ্লিট করেন। তো প্লিজ আশা করি বোঝাতে পেরেছি লজিক চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসতে পারে, কে কার লাভ হতে পারে, আশা করি বুঝে গেছো। এবার ফুল টিউশন ভিজিট করো, সব বুঝে যাবে।